চার বছরে এক শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ পঞ্চাশ বছরের এক প্রতিবেশী নানার বিরুদ্ধে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম রশিদ আলী। ঘটনায় চাঞ্চল্য দিনহাটার মাতালহাট এলাকায়। গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন রয়েছে ওই শিশু। ইতিমধ্যে এই ঘটনায় দিনহাটা মহিলা থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে মহিলা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত দশ থেকে বারো দিন পূর্বে ওই শিশু ও তার মা তার নানার বাড়িতে বেড়াতে আসেন। সোমবার বিকেল তিনটে নাগাদ তার নানার বাড়ির সামনে গাছের নিচে খেলছিল। কিছুক্ষণ পর বাড়ির লোক লক্ষ্য করেন শিশুটি অস্বাভাবিক আচরণ ও কান্নাকাটি করতেছে। সেই সময় অভিযুক্ত ব্যক্তি রশিদ আলী সেখানেই ছিল এবং বাড়ির লোক দেখতে পায় শিশুটির গোপনাঙ্গ দিয়ে প্রচণ্ডভাবে রক্ত ঝরছে। এই ব্যাপারে অভিযুক্ত ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে কোন উত্তর না দিয়েই ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। এরপর গুরুতর অসুস্থ অবস্থায় ওই শিশুটিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই ঘটনার পরেই পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত ওই ব্যক্তির নামে ধর্ষণের অভিযোগ দায়ের করেছে দিনহাটা মহিলা থানায়। ঘটনা তদন্ত শুরু করেছে মহিলা থানা।
কি হয়েছে আমি দেখি বাচ্চাটা যে কাঁদতেছে, আমি পুষ করলাম বলে কিনে বাস মোনা কি হয়েছে, কয় কি বলে নানু আমাকে নকুল ঢুকিয়ে দিছে। এক তো বাচ্চা সেই বেলাট ছুটছে, আমি প্যান খুলি দেখুন সেই বেলাট ছুটছে। ওরা আলাম নিয়ে বাবা কিনে খায় ডাকে ধরি গাইতে গাইতে আমরা বেরিয়ে পালাইছি,
ওই লোকটা পালিয়েছে?
লোকটা পালাইছি।
ওকে নিজের নানু হয়?
না, নিজের নানু নয়, তাড়ি বাড়ি নানু।
তারপর কি করলেন? তারপরে কি করলেন ওকে, বাচ্চাটাকে কি করলেন তারপরে?
বাচ্চাটা কি করলো, গ্রামের লোক বললো বলে সব তোমরা হসপিটাল নিয়ে যাও, আমরা হসপিটাল ধরি আসছি, ভর্তি আছে হসপিটালত।
এখন কি হসপিটালে ভর্তি আছে? কি হয়
আমার নাতনি হয়
নিজের?
নিজেরে।